আলভারেজ মুখের উপরে দাঁত ভাঙা জবাব দিল পেপ গার্দিওয়ালাকে, করলো অনেক বড় অপমান। কারণ আলভারেজকে পেপ গার্দিওয়ালা ম্যান সিটি থেকে তাড়ানোর পর থেকেই আলোচনা সমালোচনার জোয়ার বয়ে দিচ্ছেন পেপ গার্দিওয়ালা। আলভারেজকে প্রতিনিয়তই করছেন অপমান, একটি ম্যাচ জিতলেই উঠে যাচ্ছেন সমালোচনার ঝড়। এতে করে গত দুদিন আগেও 5 গোলের ব্যবধানে জয়ের পরে আলভারেজকে নিয়ে ট্রোল করেছিল ও হাস্যকর কথা বলেছিল পেপ গার্দিওয়ালা। এবার আলভারেজও জোড়া গোল করে অ্যাটলেটিকো মাদ্রিদকে বড় ব্যবধানে জিতিয়ে সমালোচনা করলো পেপ গার্দিওয়ালার এবং অপমান করলো পেপ গার্দিওয়ালাকে। হুলিয়ান আলভারেজকে নিয়ে পেপ গার্দিওয়ালার ট্রোল ও আলভারেজের মুখের উপরে দাঁত ভাঙা জবাব দিয়ে পেপ গার্দিওয়ালাকে অপমান করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দীর্ঘদিন যাবৎ পেপ গার্দিওয়ালার সঙ্গে ম্যানচেস্টার সিটিতে খেলেছে হুলিয়ান আলভারেজ। 2022 বিশ্বকাপ জয়ের পরেও আবারও নতুন করে চুক্তিতে আবদ্ধ হয়েছিল আলভারেজ সিটির সঙ্গে, কিন্তু 2024 কোপা আমেরিকা জয়ের পরেই আলভারেজ এই চলতি মৌসুমেই সিটি ছেড়ে পাড়ি জমিয়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদে। কথা ছিল আলভারেজকে ফুল গেম টাইম দিতে হবে, কিন্তু আলভারেজকে অবহেলাই করেছেন প্রতিনিয়ত পেপ গার্দিওয়ালা। আর্জেন্টিনার এই তারকা অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়ে শুরু থেকেই রয়েছেন দুর্দান্ত ফর্মে। আলভারেজের এই সফলতা ও অর্জন দেখে পেপ গার্দিওয়ালা প্রতিনিয়তই জেলাস ফিল করছেন এবং একটি কিংবা দুটি ম্যাচ জিতলেই আলভারেজকে নিয়ে সমালোচনায় মাতেন পেপ গার্দিওয়ালা। এবার আবারও এক বিতর্ক করে বসলো পেপ গার্দিওয়ালা। দুদিন আগে 2 গোলে পিছিয়ে থেকে শেষ পর্যন্ত ডি ব্রুইনাদের দাপটে 5-2 গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নিল। এরপরে আলভারেজকে নিয়ে অনেক সমালোচনা করেছিল পেপ গার্দিওয়ালা, বলেছিল সেই রিয়ালের বিপক্ষে তার পেনাল্টি মিসের ঘটনা। এরপরে আজ রাতে মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। আলভারেজকে সঙ্গে নিয়েই একাদশ সাজিয়েছিল জিউলিয়ানো সিমিওনে। মাঠে নেমেই শুরু থেকেই দুর্দান্ত আগুন বরাবর পারফর্ম করছিলেন আলভারেজ এবং পেনাল্টি কিকে করেছেন জোড়া গোল। কখনোই ব্যর্থ হয়নি পেনাল্টিতে, কিন্তু আলভারেজকে নিয়ে সমালোচনায় মেতেছিল পেপ গার্দিওয়ালা। সেই রিয়ালের বিপক্ষে একটি দুর্নীতিপূর্ণ পেনাল্টিতে মিস বলে দাবি করেছিল ভিআরএ চেকিং এর মাধ্যমে। এটা নিয়ে সমালোচনা করার পরে আজ রাতে যখন আবার জোড়া গোল করলো পেনাল্টিতে, তখন আর আলভারেজের মুখ বন্ধ রাখতে পারেনি কেউ। আলভারেজও পেপ গার্দিওয়ালাকে নিয়ে অনেক সমালোচনা করেছেন, বলেছেন তিনি একজন সময়ের সেরা কোচ, কিন্তু বর্তমান সময়ে তার কোচিং স্টাফদের সঙ্গে কোনোভাবেই ম্যাচিং হচ্ছে না। এমনভাবেই পেপ গার্দিওয়ালাকে অপমান করলো ম্যানচেস্টার সিটি ছেড়ে পাড়ি জমিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদে। এবার আবারও অপমানের ঝড় বইয়ে দিল আলভারেজ।